তালডোমের কি হবে একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পরে গেল এর জন্য দায়ীকে আফরান নিশু রায়হাল রাবি নাকি সাকিব খান রায়হাল রাফি সহ নিশুকে ক্ষমা চাইতে হবে রায়হাল রাফিকেও বলতে হবে যে অতীতে সুড়ঙ্গ নিয়ে যে সমস্ত মন্তব্য আমি করেছিলাম এটা একটা গণিত অপরাধ সাকিব খানের ছবিতে আফরান নিশু কাজ করবে শাকিব খান জানবে না এটা শাকিব খান সাকিব খান অলওয়েজ অলওয়েজ তার যে সাকিব আছে সাকিব ভক্তরা আছে তাদেরকে ভীষণ প্রাধান্য দেয় আপনারা জানেন সাকিব খুব চাপা ছেলে খুব একটা কথাবার্তা বলে না দশটা কথার উত্তর দেবার যদি প্রয়োজন মনে করে একটি ছোট্ট কথায় সেটা সে সেরে দেয় সাকিব খান যে তার সাকিবকে ভালোবাসে এটা বহুবার প্রমাণিত হয়েছে মুখে বলতে হয় না অনেক কিছু প্রমাণিত হয় মানুষের এক্টিভিটিসে আজকে দুদিন যাবত যে প্রবলেমটা নিয়ে আলোচনা হচ্ছে পুরো বাংলাদেশে তার সাকিব খান রাফি আলফাই প্রথম আলো রায়াল যে সমস্যাটা হয়েছিল এই সমস্যাটা নিয়ে অনেক ডালপালা গজিয়েছে চারিদিকে কেউ কেউ বলছেন সব ভুয়া ইভেন কি রায়াল রাফিও বলছেন এটা ভুয়া খবর আমরা কোনো শুটিং করিনি আবার এমনও প্রমাণ আছে যে শুটিং করেছে যেটা সাকিব খান জানে না এটা একটা গর্বিত অপরাধ সাকিব খানের ছবিতে আফরান লিসু কাজ করবে সাকিব খান জানবে না এটা সাকিব খান মেনে নিতে পারে না আর যদি মেনেও নিত যখন বাজারে যখন বাজারে আফরান লিসু সম্পর্কে সাকিব খানের যত ভক্তরা আছে সাকিবরা ফুসে উঠেছে তখন সাকিব খান অফকোর্স ব্যাপারটাকে প্রাধান্য দিয়েছে দেখুন যে কাজটা করলো এটার পিছনে কি কারণ আছে এটা করা খুব একটা মানে কঠিন বিষয় সাকিবকে না জানিয়ে সাকিবের ছবিতে যে ছবিতে মূল নায়ক সাকিব সেখানে আফরান ইস্যুকে দিয়ে শুটিং করিয়েছে শুটিং করিয়েছে কনফার্ম এটা নিয়ে কোনো বিপদ নেই শুটিং করিয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এতক্ষণ আমরা বলে ওই শুনেছি তারপরে অসমর্থিত খবর ইত্যাদি কথা বলেছি কিন্তু এখন যেটা ফাইনাল হয়েছে সেটা ওনারা ডেমরাতে সাকিব খানকে লাগিয়ে শুটিং করেছে এবং শুটিং করবার পর যে কোনোভাবেই হোক রাজনৈতিকভাবে হোক যে কোনোভাবে হোক সাকিবকে বোঝাতে চেষ্টা করেছে যে এটা হয়ে গেছে কোনো ব্যাপার না এটা থাকুক ছবিতে কিন্তু সাকিব সাকিব গো ধরে বসে আছে কারণ কি জানেন সাকিব তো দেখে আপনারা যারা মনে করেন সাকিব কোনো খবর রাখে না তারা ভুল করছেন সাকিব কিন্তু সাকিব সমস্ত ভিডিও নিজে না দেখলেও ওর আশেপাশের লোকজন দেখে দেখে যেটা মনে করে যে এইটা সাকিবকে জানানো উচিত সেটা সাকিবকে দেখায় একটা জিনিস তো সাকিব খানে এতক্ষণে বুঝে গেছে যে আমার যারা ভক্ত আছে আমার যারা সাকিব আল ডাই হাট শাকিবিয়ালরা চায় না আফরাল ইস্যুর সাথে আমি একই ছবিতে থাকি বা আমার ছবিতে আফরাল নিশু থাকুক ন্যাচারালি সাকিব সেটা মেনে নিয়েছে কারণ আমি আগেই বলেছি সাকিব তার তার যে ভক্তকুল আছে সাকিব আছে তাদেরকে অসম্ভব ভালোবাসে প্রকাশ করে কম আমি তো জানি আমি যখন জানি সাকিব মুখে বলবে না কিন্তু মনে মনে সে প্রচন্ড ভালোবাসে এই সাকিবিয়ালদের যে সাকিবিয়ালরা কারো কার সাহায্য ছাড়া কোন রকম অর্থনৈতিক সাহায্য ব্যতীত ড্রাম নিয়ে তারপরে আপনার ব্যান্ড নিয়ে গরমের মধ্যে বানিয়ে তার ছবির পাবলিসিটি করে সেই মানুষগুলোকে সাকিব খান কেমন করে অবজ্ঞা করবে করতে পারে না সাকিব খান কেউই করতে পারবো না সুতরাং সাকিব খান যেটা আজকে করলো সেটা একটা ইতিহাস হয়ে গেল এবং এই সমাধান কোন দিকে যাবে তাণ্ডব সিনেমাতে আদৌ কোনো ই থাকবে কিনা মানে নিশুর ক্যামিও থাকবে কিনা বা তার সিনেমাতে কোনো আইটেম সঙ্গে সাকিব খানের উপস্থিতি থাকবে কিনা একদম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে বন্ধুরা আমি বাংলাদেশ সময় রাত্র নটা অবধি জানি সাকিব খান বাসায় অবস্থান করেছে শরীর খারাপের বাহানা দিয়ে আপনারা জানেন কোনো শিল্পী যদি কোনো প্রডিউসারকে কোনো কারণে অপছন্দ করে বা শুটিং ফাঁসিয়ে দিতে চায় তখন তাদের একটাই কারণ থাকে আমার শরীর খারাপ এর উপরে তো কোনো কথা নেই শরীর যদি খারাপ হয় কি করে শুটিং করবে আর এর জন্য প্রযোজনা প্রতিষ্ঠান কোনো শিল্পীকে দোষারোপ করতে পারে না কারণ শরীরের সাথে কারো কোনো সম্পর্ক নেই আমার শরীর খারাপ আমি যেতে পারবো না আপনার কিছু করার নেই সাকিব খান শরীর খারাপ বলে রাত্র নটা অবধি ঘরেই বসে আছেন আর কি যাবেন আমার তো মনে হয় না আজকে আর সেখানে শুটিং হবে এখন সারা রাত চেষ্টা হবে সারা রাত চেষ্টা হবে সাকিবকে কনভিন্স করা বা এখন যে কোনো রাজনৈতিক চাপ হোক যে কোনো যে কোনো একটা সামাজিক চাপ হোক যে কোনো হোক যে ভাবেই হোক সবাই মিলে সাকিবকে এখন ধরতে চাইবে বা সাকিবের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে এবং সাকিবকে সেটে নিতে চাইবে রাত নটা অবধি যখন লাইনি তখন আজকে রাতে আর শুটিং হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন হ্যাঁ সাকিব ব্যতীত যে শটগুলো আছে আইটেম শেষ সেটা হয়তো বা কবে কে সঙ্গে নাচছে এটাও খবরটা পেলাম না কেউ বলতে পারে না রায়ান রফি খুব সিক্রেসি মেনটেইন করছে আবার সেই রায়ন রফি আবার ওই রাবিলা সাবিলা নোর সাথে কিছু শর্ট ভাইরালও করে দিয়েছে রায়ান রফি আসলে কি চায় আমি বুঝি না এমনটি করা তার মতো একজন প্রতিষ্ঠিত পরিচালকের উচিত হয়নি ছবির প্রধান শিল্পীকে না জানিয়ে এমন একজন শিল্পীকে সেই ছবিতে নিয়ে কাজ করালো যে শিল্পীর সাথে ওই প্রধান শিল্পীর একটা দ্বন্দ্ব বহুদিন যাবৎ চলে আসছে এবং এই দ্বন্দ্বে আপনারা আমার সাথে একমত হবেন নিশ্চয়ই সাকিব খানের কোনো দোষ ছিল না আপনি সাকিব খানকে সাপোর্ট করেন বা সাকিব খানকে হেট করেন আপনারা যদি অতীতে যান দেখবেন সেখানে সাকিব খানের কোনো দোষ ছিল না সাকিব খান কিন্তু কখনো কখনো নিশির সম্পর্কে একটা কটুক্তি করে না বা করেনি যে কোনোভাবে হোক নিশু সুযোগে সুযোগে সময়ে সময়ে সাকিবের বদনাম করেছে সাথে ইন্ধন যুগিয়েছিল রায়হাল রাফি আমি তো সাকিবিয়ানদের বলবো ভাই আপনারা রায়হাল রাফিকে কেন মাফ করে দিলেন আমার তো এখন বলতে ইচ্ছা করছে রায় রাফি সহ নিশুকে ক্ষমা চাইতে হবে রাইহাল রাফিকেও বলতে হবে যে অতীতে সুরঙ্গ নিয়ে যে সমস্ত মন্তব্য আমি করেছিলাম এগুলো আমার ভুল ছিল আমি সেই জায়গার থেকে সরে আসলাম বলা উচিত সাকিব আপনারা তাকে বলতে বলেন নইলে এই যে গ্রুপটা আছে এরা সাকিবকে নিয়ে যে কি পলিটিক্স করছে এবং সাকিবকে আলটিমেটলি কোথায় নিয়ে যেতে চায় এবং সাকিবের উপকার করতে চায় না অপকার করতে চায় সেটা কিন্তু বোঝা খুব মুশকিল হয়ে যাবে কারণ এরা আসলে সাকিবের পক্ষের লুপ্ত নয় এরা স্বার্থবাজ প্রোডাকশন এরা দেখেন একবার নিশুকে নিয়ে করে একবার সাকিবকে নিয়ে করে একবার রায়াল রাভিকে নিয়ে করে একবার এই লাস্ট সিনেমাটা কে করলো ভুলে গেলাম পরিচালকের নাম নামটা মনে হলে বলবেন যে দাগি ছবির পরিচালক আমি এই মুহূর্তে মনে করতে পারছি না ওনাকে নিয়ে করে ওনারা যেখানে স্বার্থ পাবেন সেখানেই কাজ করবেন ওখানে তাদের কারোর সাথে কোনো প্রেম বা কোনো পীড়িত নেই যখন যাকে দরকার তখন তাকে নিয়ে কাজ করবেন যখন দেখেছে গত ঈদের সময় সাকিবকে পাচ্ছে না সাকিব বরবাদে নেল দিয়ে দিয়েছে ওনারা নিশুর কাছে চলে গেছে ওনারা অন্য ডিরেক্টরকে নিয়ে নিশুকে নিয়ে দাগি বানিয়েছে তারপর আবার কুরবানি দিয়ে এসছে রায়হান রাফিকে আমার তখন বলতে ইচ্ছা করছে সাকিবেরও রায়হান রাফির প্রোডাকশনে ছবি করার কোনো প্রয়োজন নেই কারণ অনেকেই তো বলেন যারা রায়াল রাফির ভক্ত বা যা রায়াল চামচা যে বলতে ধরুন তালবির তারিখ বলেই তো দিয়েছে সাকিব রায়াল রাবিকে গ্রিপে রাখতে চায় না এই কথা হয়তো বলেছিল আজকে অবশ্যই উনি আবারও বলছেন আপনাদেরকে যারা সাকিবের সাথে রায়ার আফরান শিকার দেখতে চান না তাদেরকে উনি বুঝিয়ে টুঝিয়ে বলেছেন আপনারা এটা এভাবে করবেন না ইউনিভার্স ছবি হোক সবাই কাজ করুক চলচ্চিত্র এগিয়ে যাক আমরা সেই চলচ্চিত্র এগিয়ে নিতে চাই না যে চলচ্চিত্রে মানুষ একজন আরেকজনের পিছনে বদনাম করে নিজেকে প্রতিষ্ঠা পাবার জন্য এগিয়ে যেতে চায় আমরা ভারতবর্ষ দেখেছি মুম্বাইয়ের সালমান খানের সাথে অমিতাভ বচ্চনের ফ্রিকশন বহু বছর চলেছে আমরা দিন শেষে মানুষ রক্ত মাংসে গলা মানুষ আমরা আমাদের অপমান সহজে ভুলি না হ্যাঁ ভুলি যদি কখনো কেউ ক্ষমা চায় সে ক্ষমাও কিন্তু কেউ চায়নি না রায়হান রাফি না আফরাল লিসু সুতরাং এখন তাণ্ডব কোন পর্যায়ে আছে কোথায় যাবে তাণ্ডবের কি হবে একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে গেল এত করে কি ইন্ডাস্ট্রির লাভ হয়েছে আর এর জন্য দায়ীকে আপনি আপনার মন্তব্য করবেন আপনার মূল্যবান মন্তব্য দেখে বুঝতে চাই এর জন্য দায়ীকে আফরান নিশো বা রায়হান রাবি নাকি সাকিব খান